হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আপনাদেরকে যে চ্যানেল মেসেজটা দিতে চলেছি সেটা হচ্ছে থার্ড পার্টির চ্যানেল মেসেজ। কারণ থার্ড পার্টির ইম্পর্ট্যান্ট একটা চ্যানেল মেসেজ হয়েছে এবং আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের জন্য চ্যানেল মেসেজ, ঠিক আছে? প্রথমত হচ্ছে এখানে আপনাদের থার্ড পার্টির সাথে আপনারা কিছু সিমিলারিটি পাচ্ছেন, সে যে কোনো বিষয়। ধরুন আপনি যে জুয়েলারিটা কিনছেন সেম জুয়েলারি ওনারও আছে, এবং আপনি যে ভগবানের পুজো করছেন, মানে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা আপনারা যে ভগবানের পুজো করছেন, আপনাদের যে শত্রু আছে, সে থার্ড পার্টি আছে, সে সেম ভগবানেরই পুজো করছে। তখন আপনাদের মনের ভিতরে কনফিউশন আসছে এবং যেটার সাথে সিমিলারিটি আপনারা পাচ্ছেন তখন সেই জিনিসটা আপনারা ত্যাগ করার কথা ভাবছেন। ভগবানের ক্ষেত্রে যখন সেই জিনিসটা আসছে তখন আপনারা চঞ্চল হয়ে উঠছেন, যেটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। তার জন্য মেসেজ হচ্ছে আপনাদের জন্য, এটা আপনাদের বিশাল বড় একটা কর্মা সিমিলারিটি, যে সিমিলারিটি দেখিয়ে আপনাদের একটা পরীক্ষা নেওয়া হচ্ছে, সেটা সিমিলারিটি আপনাদের শত্রুর সাথে যে কোনো ক্ষেত্রে সিমিলারিটি থাকুক না কেন, কর্ম ভ্যারি করে। রাম আর রাবণের রাশি লগ্ন সব এক ছিল, কিন্তু দুজনে দুজনের কর্ম আলাদা ছিল। সেম প্রসিডিওর, আপনারা যে সিমিলারিটিটা পাচ্ছেন সে রোগনাড়ার দিক থেকে হোক, যে কোনো জায়গা থেকে হোক, যে সিমিলারিটিটা পাচ্ছেন, ভগবান এটাই আপনাদেরকে বোঝাতে চাইছে, আপনার শত্রু আর আপনি 3D প্ল্যানেটে সমস্ত কিছু নকল করতে পারে, কিন্তু 5D লেভেলের যে কর্মা সেটা আপনাদের সম্পূর্ণ আলাদা। এবং আপনারা যে ভাবছেন থার্ড পার্টি বা আপনাদের শত্রু এরকম এরকম কাজ করছে, সে যেহেতু তার খারাপ কর্মের ফল পাবে, তবে কি আমরাও কি এরকম কর্মফল পাবো? না, কারণ এটা হচ্ছে আপনাদের শত্রুর একটা ফাঁদ, মারণ ফাঁদ। এই মারণ ফাঁদে আপনাদেরকে ফেলে আপনাদের মাথায় যত নেগেটিভ চিন্তা, নেগেটিভ এন্টিটি, সেটা ফার্স্টে ঢোকাতে চাইছে এবং অরা ব্রেক করে দেওয়ার চেষ্টা করছে। এবং আপনাদের যেহেতু, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের যেহেতু ম্যানিফেস্টিং পাওয়ার মারাত্মক, আপনারা যা চিন্তা করেন তাই হয়ে যায়, সেই জন্য আপনাদেরকে উদ্দেশ্যে এই মেসেজটা, আপনারা নেগেটিভিটি চিন্তা করবেন না। এটা আপনাদের শত্রু যে তান্ত্রিকের কাছে গিয়ে এই কাজ করেছে তারই একটা মারণ ফাঁদ, তারই একটা যেটা আপনারা দেখছেন, যেটা আপনারা শুনছেন, পুরোটাই হচ্ছে একটা মারণ ফাঁদ।
যেটা সত্যি নয়। আপনাকে ইলিউশনের মধ্যে রাখার চেষ্টা করা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে এবং মানসিকভাবে। এবং আজ যে আপনারা মানসিকভাবে বিধ্বস্ত, আজ যে আপনারা আপনাদের পার্টনারের কাছ থেকে কোনো সাপোর্ট পাচ্ছেন না, মনের মানুষ, ওয়াইফ, হাজবেন্ড, যে কেউ হতে পারে, যে সাপোর্ট পাচ্ছেন না, তার একমাত্র মূলে শিকণ্ডি খাড়া হয়ে দাঁড়িয়ে আছে আপনাদের শত্রু। সে আপনার শাশুড়ির এনার্জি মারাত্মক রকম আমি পাচ্ছি এখানে, এবং এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার, এবং এখানে কাপেল আছে, মানে শ্বশুর শাশুড়িও আছে, সে পিস্তত মাস্তত নিজের যে কেউ হতে পারে, এবং ফ্রেন্ড সার্কেলেও আমি দেখতে পাচ্ছি এখানে। তো আপনার প্রতি লিটারেলি জেলাস এবং ইগো এতটাই, আপনার পার্টনারের যেমন ইগো হাই, সেরকম আপনার শত্রুরও ইগো হাই। যাদের সন্তান, যে শত্রুর সন্তান আপনাদের হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, যেই হোক না কেন, আপনারা টুইন ফ্লেম বা সোলমেট জার্নিতে আছেন। অর্থাৎ যে কার্মা, আপনাদের যে সোলমেট টুইন ফ্লেমের সাথে এবং শত্রুর সাথে যে কার্মা, সব হিসেব নিকেশ এ জন্মেই চুকাতে হবে। এবং অনেকের ক্ষেত্রে 80 to 90% মানুষের ক্ষেত্রে, সরি 40%, 40 to 50% মানুষের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এটাই হচ্ছে তাদের লাস্ট বার্থ, তাদের আর জন্ম হবে না। অতএব তার জন্য আপনাকে এ জন্মের কর্ম এ জন্মেই ক্লিয়ার করতে হবে। তাই আপনি টুইন ফ্লেম জার্নিতে থাকা সত্ত্বেও, সোলমেট জার্নিতে থাকা সত্ত্বেও, আপনার মনের মানুষ টুইন ফ্লেম সোলমেট হবার পরও সেখান থেকে আপনি এত ট্রিগার পাচ্ছেন, কারণ নিজের সাথে নিজের লড়াইটা খুব কঠিন। এবং আপনাদের এখানে শত্রু এতটাই ছ্যাঁচড়া আর এতটাই কি বলবো, এতটাই অসভ্য অভদ্র যে এদের কর্ম কি জানেন, এরা এই কর্মটাই করতে এসছে যে সবাইকে ডিমোটিভেট করা, কারোর মধ্যে যদি তার কিছু কমজোরি থাকে, আমরা তো কেউ পারফেক্ট নয়, কেউ কি আমরা পারফেক্ট? সেই কমজোরিটাকে বের করে তাকে আঘাত দেওয়া, যেটা আপনাদের থার্ড পার্টি করেছে। এবং প্রত্যেকটা মুহূর্তে আপনাদের শত্রু ডমিনেটিং। ধরুন একটু রান্না করলেন, রান্নার কোনো জায়গায় একটু খুঁত বেরোলো, সেই নিয়ে বিশাল বড় রকমের ট্রিগার দেয় এবং আপনার পার্টনারে কান ভাঙানো। এবং আমি এখানে এটাও দেখতে পাচ্ছি, আপনারা ধরুন একটা সুন্দর সুস্থ সবল রান্না করেছেন, সেটার মধ্যে গিয়ে নুন মিশিয়ে দিয়েছে, সেটার মধ্যে গিয়ে ব্ল্যাক ম্যাজিক করে সে ব্ল্যাক ম্যাজিকের জিনিস মিশিয়ে দিয়েছে এবং রটিয়েছে, আপনার পার্টনারের কাছে গিয়ে রটিয়েছে, আপনি মিশিয়ে তাকে খাইয়েছেন। অ্যাকচুয়ালি কিন্তু মিশিয়ে খাইয়েছে, কিন্তু তার নিজের রক্তের সম্পর্কেরই কেউ, এবং এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে যে জড়িত সে।
সেটা কিন্তু চাপা দিয়ে দিচ্ছে, নিজে করে আপনার ঘাড়ে দোষ দিচ্ছে। এবং এরা এতটাই ডেসপারেট হয়, এরা এই জন্মেই তাদের কর্মফল পাবে এবং বাকি বাঁচা বুচা যে কর্মগুলো আছে না, সেগুলো পরের জন্মে কেন, প্রেতযোনি তো প্রাপ্ত কনফার্ম। এখানে যে পরিমাণে ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক এন্টিটিসকে নিয়ে ছেলে খেলা করেছে, যে ব্ল্যাক ম্যাজিক বারবার একটা ডিভাইন সোলের উপরে বারবার যে আঘাতটা হেনেছে, ডিভাইন সোলকে যে বারবার ট্রিগার দিয়েছে, একটা লিমিটেশন থাকে যে এতটা ট্রিগার দিয়ে তার সোল পারপাস, লাইফ পারপাসের দিকে নিয়ে যাওয়া। কিন্তু আপনাদের শত্রু, তার ট্রিগারের কোনো মা বাবা নেই, মা বাপ নেই, মা বাপ বানেনি। এখানে মা বাপ বললাম বলে হয়তো অনেক আপনার শত্রুরা হয়তো মানে ভাবতে পারলে মা বাপ তুলছে। যখন আপনারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সের মা বাপ তুলে কথা বলেন, তখন একটু ভাবা দরকার যে আমি যে বলছি, আমি কেন বলছি, কী কারণে বলছি। তো এখানে এটা মা বাপ তুলছি না, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। এবার অনেকে শত্রুরা বলবে, আমাকে SMS করবে যে আপনি কি তাহলে মা বাপ তুলছেন না? না, তুলছি না। আপনাদের মা বাবা যে শিক্ষাটা দিয়েছে সেটা আপনারা গ্র্যাব করতে পারেননি, এটা আপনাদের ব্যর্থতা, লজ্জা হওয়া উচিত আপনাদের। এবং আপনাদেরকে বারবার ট্রিগার দিয়ে, বারবার ট্রিগার দিয়ে ভালো জিনিসটাকেও খারাপ করে তোলা, ভালো জিনিসটাকেও খারাপ করে তোলা, আর খারাপ হলে তো কোনো কথাই নেই। এবং এখানে আপনাদের শত্রু একের অধিক বার তান্ত্রিকের সাহায্য নিয়ে নিজের সন্তানকে বারে বারে খাইয়ে, জানা সত্ত্বেও যে এইরকম কাজ করলে তার আয়ু কমে যায়, যে করছে তার নয়, যার ওপর করা হচ্ছে, সেটা আপনার পার্টনারও হতে পারে, ঠিক আছে, যে কেউ হতে পারে, তার আয়ু কমে যায়, যার উপর ব্ল্যাক ম্যাজিক সেন্ড করা হয় না, বারবার একটা ক্ষয় হয়, এনার্জেটিক্যালি মারাত্মক রকমের ক্ষয় হয়। সেই জিনিসটা জানার পরও নিজের সন্তানের ক্ষতি করতে, নিজের মনের মানুষের ক্ষতি করতে যে পিছু পা হাঁটে না, নিজের স্বার্থে নিজের ভালো থাকা, নিজের সুখ শান্তি পাওয়া, নিজের ফিজিক্যালি শান্তি পাওয়ার জন্য যে বশীকরণ, যে তন্ত্রক্রিয়া বারবার সেন্ড করেছে, সে এই পৃথিবীতে থাকারও যোগ্য নয়, সে প্রেতযোনি পাওয়ারও যোগ্য নয়, স্বর্গ তো দূরহস্ত। এই রকম আপনাদের শত্রু। এবং 24 ঘন্টা আপনি আপনার শত্রুর জন্য যতই করুন না কেন, যতই তাকে প্যাম্পার করুন না কেন, যতই তাকে ভালোবাসুন না কেন, যতই আপনি কর্তব্য পরায়ণ হন না কেন, ততবার আপনাকে জুতো মেরে বুঝিয়ে দেবে আপনি কিচ্ছু করেননি, আপনি নাথিং। অতএব এখানে আপনাদের জন্য গাইডেন্স, আপনার শত্রু যতই কঠিন পরিস্থিতিতে পড়ুক না কেন, মুখ ফিরে তাকাবেন না।
ফিরে তাকাবেন না, ফুটো পাত্রে কোনোদিন দান করতে নেই। এখানে গড গাইডেন্স, তাকানোর কোনো প্রয়োজন নেই। এবং এখানে আরও একটা মেসেজ এখানে আমি পাচ্ছি, যেখানে হচ্ছে আপনাদের যে এখানে শত্রু কার কার সাথে রেজোনেট করেছে একটু আমাকে লিখে জানাবেন। বাড়িয়ে চড়িয়ে, জিলিপির প্যাঁচ তো তবু কম থাকে, অমৃতির প্যাঁচ তো বেশি থাকে, তো সেই জিনিসটাকে বাড়িয়ে চড়িয়ে এবং মিথ্যে কিছু কথাকে সুন্দরভাবে একটা রচনার মতো করে, উপন্যাসের মতো করে ক্রিয়েট করে, পৌরাণিক যে গল্পগুলো থাকে সেই রকমভাবে ক্রিয়েট করে, হ্যাঁ, নিজেকে অসহায় প্রমাণ করে আপনার পার্টনারের কাছে সাবমিট করা, এটা বিশাল বড় একটা, খুব বিশাল বড় একটা কাজ, মানে কারুকার্য বলতে পারেন। মানে এই কর্মটা তো সে নিজে গুটকর্ম তো করতে পারেনি, তার কাজ হচ্ছে এই পৃথিবীতে সে এসেছে অন্যের পিছনে কাঠি করা আর অন্যের ক্ষতি করা। আর আপনাদের কাজ হচ্ছে, সিমিলারিটি থাকলেও আপনার শত্রুর কাজ হচ্ছে সেই ঠাকুরের সাহায্য নিয়ে, সে ভগবানের সাহায্য নিয়ে অন্যের পিছনে কাঠি করা, অন্যের দুর্বল জায়গায় আঘাত করা, ট্রিগার দেওয়া। আর আপনাদের কাজ হচ্ছে, আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স, অন্যের দুর্বল জায়গাটাকে শক্ততে পরিণত করা, মানে যেটা দুর্বল জায়গা সেই জায়গাটা স্ট্রং জায়গায় পরিণত করা, ভয়টাকে অস্ত্র বানিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা আপনাদের আছে। সিমিলারিটি হয়তো থাকতেই পারে, আপনারা তাতে কনফিউজ হয়ে যাচ্ছেন কে দোষী, থার্ড পার্টি না আমি। তো এখানে দোষী আপনাদের শত্রুই, যে বাইরে একটা সুন্দর জোকারের মুখোশ পরে আছে, সেই মুখোশধারী। এবার আপনার পার্টনারের এতে আসা যাক। আপনার পার্টনারের এনার্জিতে আসার আগে আমি একটা কথা বলতে চাই, যাদের সন্তান আছে, ঠিক আছে, আপনাদের যে এখানে শত্রু আছে, সে নিজের ছেলে হোক, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার হোক, যেই হোক, সে তো তাকে ছাড়েনি। এবার তার নেক্সট টার্গেট হচ্ছে আপনাদের সন্তান। সন্তানকে যেন তেন প্রকারেণ এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা, ঠিক আছে, এইরকম একটা মেন্টালিটি তৈরি হচ্ছে। যারা এই পরিস্থিতির শিকার, আপনাদের সন্তানের মধ্যে বিশাল বড় রকমের পরিবর্তন দেখছেন, যে কোনো দিক থেকে হোক, পড়াশোনার দিক থেকে হোক, আচার ব্যবহারে হোক, তাদের জন্য আমি বলবো মহামৃত্যুঞ্জয় কবচ যদি পড়াতেও না পারেন, যেখানে শোয় গদির তলায় রেখে দিলেও অনেক কাজ হয়। ক্রিস্টাল নিয়ে মহামৃত্যুঞ্জয় কবচ আপনারা 3999 টাকায় পাবেন ক্রিস্টাল নিয়ে, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে ওটা প্রোটেকশন হিসাবে। যারা নিতে চান নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। এবার আপনার পার্টনারের এনার্জিতে আসা যাক। আপনার পার্টনারের মারাত্মক ইগো হাই, এই ইগো অহংকারের জন্ম দিচ্ছে, এই ইগো শেষ করে দিচ্ছে আপনার পার্টনারকে ভেতর থেকে থেকে। এবং যখন সমস্ত কিছু শেষ হয়ে যাবে, সমস্ত কিছু যখন ছাপিয়ে চলে যাবে, অনেকের ক্ষেত্রে ছাপিয়ে চলে গেছেই, মানে টর্চারের শেষ সীমানায় চলে গেছে, চলে যখন যাবে তখন বুঝতে পারবে, যখন আপনার থেকে এনার্জেটিক্যালি কোনো হেল্প পাবে না এবং 3D প্ল্যানেটে এক ছাদের নিচে থাকার পরও কোনো টান থাকবে না, তখন বুঝতে পারবে যে আপনার পার্টনার আপনার ওপরে কি কি অত্যাচারটা করেছে একজন শত্রুর কথা শুনে। এবং আপনার পার্টনারের এখানে মজার বিষয় কি বলুন তো, আপনার পার্টনারের যখন স্বার্থে ঘা পড়বে তখন নিজের মানুষও পর হয়ে যাবে। আর সেই জিনিসটাই ঘটতে চলেছে আপনার পার্টনারের সাথে। যে মা মা করছে, যে বাবা বাবা করছে, যে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত, সে সেই জায়গা থেকে পেছনে বাঁশ দিয়ে দেবে। খারাপ ভাষা হলে এটাই সত্যি। কারণ যে পরিমাণে আপনাকে মেন্টালি টর্চার করেছে, যে পরিমাণে আপনাকে পয়সার দোহাই দিয়ে, ঠিক আছে, তোর রোজগার করার ক্ষমতা আছে নাকি, তুই রোজগার করতে পারিস না, তুই কি করবি, তোর কিচ্ছু করার ক্ষমতা নেই, আপনারা কনফিউজড হয়ে গেছেন। এখানে অনেকের ক্ষেত্রে দেখছি ফিজিক্যাল টর্চারও করেছে, কারণ এখানে অনেকের হাজব্যান্ড কার্মিক, অনেকের হাজব্যান্ড সোলমেট। তো এই জিনিসগুলো যারা যারা করছেন আপনার ওয়াইফের সাথে, তা শেষ জীবনে যখন বিছানায় শয্যাশায়ী হবেন তখন দেখবেন আপনাকে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারের যার সাথে করেছেন সে দেখতে আসছে না আপনার মা দেখতে আসছে। তখন তো টাটা বাই বাই করে প্রেতজনীও আপনার মায়ের প্রাপ্ত হবে না। লজ্জা করে না পরের মেয়েকে বিয়ে করে আনছেন, শুধু ফ্রিতে কাজের লোক আনার জন্য এই কাজগুলো করেন? কি ভাবেন, নিজের বউকে ফ্রিতে কাজের লোক এনেছেন বাড়িতে? যখন তখন অত্যাচার করা যায়, যখন তখন যা খুশি তাই করা যায়, দম দেয়া পুতুল না, দম দেয়া রোবট। এই খাবার নিয়ে আয়, এই এটা কর, এই ওটা কর, তুই এটা করবি না, তুই এখানে যাবি না, তুমি ওখানে যাবে না, তুমি এটা করবে না। অনেকে তো দুটোকারিও করে। তো আপনার যখন শত্রু আপনার সাথে এই জিনিসটা করবে, আপনার পাওয়ার জিনিস, আপনার প্রাপ্ত জিনিস যখন আপনাকে দেবে না, চোখের সামনে নাকের ডগা দিয়ে অন্য কাউকে দিয়ে দেবে বা নিজে পয়সাগুলো শ্রাদ্ধ করবে, তখন আপনি বুঝতে পারবেন। তো এটা খুব তাড়াতাড়ি আপনারা এই শিক্ষা পেতে চলেছেন। এবং আপনারা যে ভাবছেন না শত্রুর কারণে আমার স্বামী এই করছে, আমার স্বামী এই করছে, অবভিয়াসলি ব্ল্যাক ম্যাজিকের কারণে করছে, কিন্তু আপনার স্বামী বা আপনার স্বামী আসছে এখানে বারবার, আপনার শত্রু বা স্বামী যেই হোক না কেন, সে অন্যের প্রলোভনে পড়ে এই কাজ করছে তা কিন্তু নয়, ভেতরে ভেতরে মহাশয়তান। নিজের ওই যে বললাম, নিজের স্বার্থে ঘা পড়লে তখন সে সমস্ত কিছুটা বুঝতে পারবে। তো খুব শীঘ্রই সেটা আপনি ভাবতে পারছেন না, আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তারা হয়তো ভাবতে পারছে না যে এটা কী করে সম্ভব, এটা কী করে পসিবল, এটা সম্ভব, এটা হতে পারে। আপনার চিন্তাধারা যেখানে শেষ হয়, ভগবানের চিন্তাধারা সেখান থেকে শুরু হয়। আপনারা যে এত সহ্য করেছেন, এত কিছু যে করেছেন, তার ফলস্বরূপ আপনারা বিশাল বড় জাজমেন্ট জাস্টিস পেতে চলেছে। এবং যাদের লাইফে যাদের হাজব্যান্ড কার্মিক, তাদের জীবন থেকে, তাদের মনের মানুষ কার্মিক, তাদের জীবন থেকে কার্মা সরে যেতে চলেছে। কার্মিক রিলেশনশিপ চিরতরে বিদায় নিতে চলেছে, আপনাদের শত্রু চিরতরে বিদায় নিতে চলেছে এবং আপনাদের জীবনের নতুন সূর্যের উদয় ঘটতে চলেছে এবং আপনাদের জীবনে সোলমেট আসতে চলেছে এবং টুইন ফ্লেম আসতে চলেছে। এবং এখানে আপনাদের শত্রুর কি পরিণতি হবে বলুন তো? আপনাদের শত্রু তো সারা জীবন ভগবানের নাম করেনি, দেখাবা করেছে। আমি একে মানি, ওকে মানি, তাকে মানি, লোককে দেখিয়ে বড় বড় অনুষ্ঠান করা, বড় বড় হোমযজ্ঞ করা, এই জিনিসগুলো করেছে লোককে দেখানোর জন্য এবং আপনাকে পাগল প্রমাণ করার চেষ্টা করেছে। টোন মেরে, টিটকিরি মেরে আপনাকে কথা বলেছে আর নিজের ছেলে, নিজের সন্তানের কাছে প্রমাণ করতে চেয়েছে ও তো পাগল, ওর তো মাথার ঠিক নেই। এদিকে নিজে যে একা ঘরে ঘরে বসে আপনাকে টোন কেটে, ফোনেতে কথা বলে টোন কেটে টিটকিরি মেরে কথাগুলো বলেছে, পাড়া থেকে কেউ এলো তাকে আপনাকে শুনিয়ে তাকে টোন মেরে টিটকিরি কেটে যে কথাগুলো বলেছে, যে ঘরের মধ্যে যে কাজগুলো করেছে সে ঘর থেকে বাইরে বেরোনোর ক্ষমতায় সে থাকবে না, তার কর্মই তাকে বাধা দেবে। এবং সেই দিনটা খুব শীঘ্রই আসছে। ভগবানের কাছে মৃত্যু চাইবে, মৃত্যু দাও, মৃত্যু পাবে না। এটা আমি বলছি না, তার কর্ম তাকে বলছে, তার কর্ম অনুযায়ী যে জিনিসটা হবে আমি সেটাই বলছি। এবং যে পরিমাণে খাবারে মিশিয়ে আজ এটা খাইয়েছে, কাল ওটা খাইয়েছে, এগুলো যাবে কোথায়? সেই নেগেটিভ এন্টিটিসগুলো যাবে কোথায়? বাউন্স ব্যাক করে আপনার শত্রুর কাছেই ফেরত যাবে, ব্যাকফায়ার করবে। এবং যারা এখনও পর্যন্ত ব্ল্যাক ম্যাজিকের শিকার, তাদের জন্য বলবো সামনেই শিবরাত্রি আসছে, আপনারা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ নিতে পারেন, মহামৃত্যুঞ্জয় কবচ নিতে পারেন, বা যারা সব দিক থেকে জর্জরিত তারা নবগ্রহ ব্রেসলেট, সিলভার ব্রেসলেট নিতে পারেন, পেন্ডেন্ট নিতে পারেন, তার সাথে আপনারা সুলেমানি হাকিক একটা ফ্রি পাবেন। এবং যারা এই ব্ল্যাক ম্যাজিক কাটিয়ে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করে প্রোটেকশান নিতে চান তারাও নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন। কারণ আপনাদের শত্রুকে জব্দ করার চাবিকাঠি আপনার মধ্যেই নিহিত আছে। আপনার সোল পারপাস, লাইফ পারপাস কি জানেন? নিজেকে ভালোবাসা, সেলফ লাভ। এবং যারা এখনও পর্যন্ত জানতে পারছেন না যে কি করে আমার শত্রু রিমুভ হবে, চিরতরে আমার জীবন থেকে বেরিয়ে যাবে, তাদের জন্য আমি বলে দিই, তাদের জন্য অনেক রিজনেবল প্রাইসে অনেক কিছু গাইডেন্স আছে এবং অনেক প্রোটেকশান আছে যাতে কর্মা তাড়াতাড়ি রিলিজ হয়। যারা যারা পারচেস করতে চান নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। এক একটা ট্রিক থাকে, অঙ্কের যেমন ফর্মুলা থাকে সেরকম উইদাউট এনি কর্মা ক্রিয়েট শত্রুকে এই আপনার জীবন থেকে, শত্রুর এনার্জি থেকে পুরোটা নিজেকে বের করিয়ে আনতে পারবেন, এটা কনফার্ম। এবং আপনাদের এখানে শত্রু দেখতে পাচ্ছি আফটার 50 আপ, এখানে 80 to 90%, 80%, আর বাকি 20% আপনারই সমবয়সী। এবং আপনাকে যে বারবার কপি করে না, কপি ক্যাট, ঠিক আছে, আধবুড়ি হয়েও, আধবুড়ো হয়েও আপনাকে যে কপি করে এবং সমবয়সী হবার পরও আপনার যে নকল করার চেষ্টা করে, সেটাই কিন্তু অভিশাপ হয়ে তার জীবনে দাঁড়াবে। আপনি ধরুন একটা কোনো জুয়েলারি কিনে পরছেন, তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, তারপরও সেটা তার পরার স্বাদ জাগে, শখ জাগে। শখ হওয়াটা খারাপ জিনিস নয়, হিংসে করে শখ হওয়াটা খারাপ জিনিস, যেটা আপনাদের শত্রুর আছে। এবং এই রকম যদি করে, তা সেই জিনিস আপনার শত্রুর কোনোদিন ভোগ হবে না, হতে পারে না। এবং যে শত্রু আপনাকে বারবার এই বাড়ি থেকে বের করে দিয়েছে, বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছে এখনও বাড়ি থেকে বের করে দেওয়া, একটা সময় এমন আসবে, বা অনেকের ক্ষেত্রে এটাও ঘটছে, দেখতে পাবেন যে আপনার শত্রু এই বাড়িতেই থাকবে না, এমন পরিস্থিতি ভগবান ক্রিয়েট করবে। জানি না কিভাবে হবে, তো যেভাবে চ্যানেল মেসেজ এসছে আমি সেইভাবেই আপনাদেরকে রিপ্রেজেন্ট করছি, এবং সেটা আপনার পার্টনারের হাত ধরেই হবে, নয় আপনি চলে যাবেন, নয় আপনাদের শত্রু চলে যাবে। এবং এটা নিয়ে বেশি চিন্তা করবেন না যে কি করে হবে, কীভাবে হবে। এবং আপনারা যখন ঘরেতে থাকেন না, আপনার যে কসমেটিক্স আছে, আপনার যে ইউজ করা জামা কাপড় আছে, সেগুলো সে পরে পরে দেখে, সেগুলো সে ইউজ করে। আমি এরকমও চ্যানেল মেসেজ পেয়েছি, মানে অদ্ভুত, এই এনার্জিটা অদ্ভুত, মানে মারাত্মক অদ্ভুত। সে ভাবছে 3D প্ল্যানেটে আপনার কপি করলে আপনার মতো হয়ে যাবে। এটা কোনো দিন পসিবল নয়, কোনো দিন পসিবল নয়। কারণ আপনাদের শত্রু এখানে মনে মনে জানে যে সে কতটা ভুল, কতটা পাপ করছে। তার সাবকনসিয়াস মাইন্ডে যে পাপ কাজগুলো করছে সেগুলো যাবে কোথায় তার সাবকনসিয়াস মাইন্ড থেকে, এটা বোঝার চেষ্টা করুন। এবং এই যে সাবকনসিয়াস মাইন্ডে পাপ, অন্যায় বোধ যেটা, সেটা তাকে কুড়ে কুড়ে খেয়ে শেষ করে দেবে। যে মানসিক যন্ত্রণা আপনাকে দিয়েছে, যে মানসিক যন্ত্রণা আপনারা ভোগ করছেন, তার থেকে 10 গুণ 1000 গুণ মানসিক যন্ত্রণা আপনাদের শত্রু ভোগ করতে চলেছে। পজিটিভ এনার্জি ক্লেম করে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখে দেবেন।
যারা রুদ্রাক্ষ স্টোন বা ক্রিস্টাল পারচেস করতে চান, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করতে চান, বশীকরণ কবচ নিতে চান, মহামৃত্যুঞ্জয় কবচ, কামাখ্যা কবচ নিতে চান, তারা নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, সমবয়সীদের ভালোবাসা, সবাইকে শ্রদ্ধা, সবাইকে ভালোবাসা। আপনারা অবশ্যই রাধা গৌরী হরহরি, রাধা গৌরী রাধা রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।